চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হর হর মহাদেব। ওম নমঃ শান্তায় করণত্তায় হিতবে নিবেদয়ামি চত্মানাং তাং গতিং পরমেশ্বর। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। সমস্ত দেবদেবীর কৃপায়, দেব মহাদেব মা আদিশক্তির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। তো আজ কৌশিকী অমাবস্যা, আপনাদের সকলের জন্য বাড়িতে হোম করা হয়েছে এবং আশা করছি আপনাদের লাইফ এবং আপনাদের পরিবারের সকলে যারা আছেন ভালো যাবেন এবং আপনাদের যা সমস্ত সমস্যা আছে সেগুলো আশা করছি কেটে যাবে। তো আজকে আমরা গীতা পাঠ করব। প্রথমে শ্লোকগুলো বেশ ভালোভাবে আমরা দেখে নিই। ভক্তিযোগের কয়েকটা শ্লোক আমরা করব। তো তার আগে কিছুক্ষণ নাম আমরা করে নিই। ওকে, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভু শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।
এবং সততযুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরম ব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। মজ্জাবেশ্য মনোজীবাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতা। যে যে তক্ষরম নির্দেশম ব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থম চলং ধ্রুবম সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয়। তে প্রাপ্তু তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। ক্লেশ ক্লেশোধিকর ক্লেশোধিকতরস্তে সাম সমব্যক্তা শক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরব্যাপ্যতে। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। এখন পড়ে। মজ্জেব মন আধত্স ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মজ্জেব অত ঊর্ধ্বং ন সংশয়। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিচ্ছাপ্তং ধনঞ্জয়। অভ্যাস্য সম সমর্থ হসি মৎকর্ম পরম ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অথৈত অথৈতদপ্য শক্ত হসি কর্তুং মদ যোগমাশ্রিত সর্বকর্ম ফলত্যাগং তত কুরু যথাত্মবান। শ্রেয় হি জ্ঞানম ভাস্যাজ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগ গস্থা গচ্ছন্তি গচ্ছন্তিরন্তরম। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততং যোগী যথাত্মা দৃঢ় নিশ্চয়। মজ্জর্পিত মনোবুদ্ধির্য মদ্ভক্ত সমে প্রিয়।
যস্মান্ন দ্বিজতে লোক লোকন্য দ্বিজতে চোজ হর্ষামস্য ভয়োদ্বেগের মুক্ত যশ চ মে প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়। অমৃত অমৃত অমৃত। যো ন যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যশ মে প্রিয়। সমশত্রৌ চ মিত্রেই চ তথা মানাপমানয় শীত শীতোষ্ণ সুখ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দাংস্তু তির্মৌনি সন্তুষ্ট যেন কিঞ্চিত অনিকেত স্থির স্থিরমতির্ভক্তি মান্মে প্রিয় নর। যেতু ধর্মামিত মিদং যথতং পর্যুপাসতে শ্রদ্ধাদানা মৎপরমা ভক্তাস্তেহ তীব মে প্রিয়া। আরেকবার। তো এরকমভাবে আমরা যত শ্লোকগুলো পড়বো ততই আমাদের এই ভয়েসটা ক্লিয়ার হতে হতে শুরু হবে এবং জিনিসগুলো আরও ভালো লাগবে, ঠিক আছে? তো আস্তে আস্তে এবং যতটা পারবো সে কঠিন তো লাগবেই, তো আমরা ভেঙে ভেঙে এবং টেনে পড়বো, তো সেগুলোকে আরও মানে সুর দিয়ে পড়বো, তো তো সেগুলোকে আরও ভালো লাগবে, ঠিক আছে? তো এটাই চলুন। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তাস্থাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরম ব্যক্তং তেষাং কে যোগ বিত্তমা মজ্জাবেশ মনোজেমাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পর পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতা। যে তক্ষ যে তক্ষরম নির্দেশ্যম ব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গম চিন্তং চ কটুস্থম চলং ধ্রুবম সংশয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্ত তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। ক্লেশ ক্লেশঃ ধিকর ক্লেশঃ ধিকতরস্তে সামব্যক্তা শক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহ দেহবদ্ভিরব্যাপ্যতে। যেতু সর্বাণি কর্বাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তে উপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম।
মজ্জেব মনো আধৎস্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মজ্জেব অত ঊর্ধ্বং ন সংশয়। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যেস যোগেন ততো মামিচ্ছাপ্তং ধনঞ্জয়। অভ্যাসেহ সমর্থ হোসি মৎকর্ম পরমভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপসি। অথৈত অথৈতদপ্য শক্ত হোসি কর্তুং মদ যোগমাশ্রিত সর্বকর সর্বকর্ম ফলত্যাগং তত কুরু যথাত্মবান। শ্রেয় হি জ্ঞানম ভ্যাসাচ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগ ত্যাগস্থাগ ত্যাগস্থাগাচ্ছান্তিরন্ত। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততং যোগী যথাত্মা দৃঢ় নিশ্চয়। মজ্জর্পি মজ্জর্পি তম তমন বুদ্ধির্য মদ্ভক্ত যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে চোজ হর্ষামর্ষ ভয়োদ্বেগের মুক্ত যো স চ মে প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথ যো ন হৃষতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিবান যশ মে প্রিয়। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানা মানাপমানয় শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসং বিবর্জিত তুল্য নিন্দাস্তু তির্মৌনি সন্তুষ্ট যেন কিঞ্চিত অনিকেত স্থির মতির্ভক্তি মন্মে প্রিয় নর। যেতু যেতু ধর্মামিতমিদং যথা যথোত্তং পর্যুপাসতে শ্রদ্ধদানা মৎপরমা ভক্তাস্তেহ তীব মে প্রিয়া। এবার বলছে যে যেহেতু সর্বাণী কর্মাণি ময়ি সংন্যাস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তে উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। অর্থাৎ যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যানপূর্বক উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সে সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হচ্ছে যে ভগবত ভক্তরা অত্যন্ত ভাগ্যবান, কেননা ভগবানের কৃপায় তারা অচিরেই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করেন। শুদ্ধ ভক্তিযোগে ভক্ত উপলব্ধি করতে পারেন যে ভগবান মহান এবং প্রতিটি স্বতন্ত্র জীবাত্মাই তার অধীন। প্রতিটি জীবের কর্তব্য ভগবানের সেবা করা, আর সে যদি তা না করে তাহলে তাকে মায়ার দাসত্ব করতে হবে। মজ্জেব মন আধ্যত্ত ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মজ্জেব অথ ঊর্ধ্বং ন সংশয়। অতএব আমাতে তুমি তোমার মন সমাহিত করো এবং আমাতেই সমস্ত বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। যিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিযুক্ত সেবায় রত, তিনি ভগবানের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত হয়ে জীবন ধারণ করেন। তাই তিনি যে প্রথম থেকেই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। ভক্ত জড়জাগতিক স্তরে স্থিত নন, তার জীবন কৃষ্ণকেন্দ্রিক। ভগবানের নাম স্বয়ং ভগবান থেকে অভিন্ন। তাই ভক্ত কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, শ্রীকৃষ্ণ ও তার অন্তরঙ্গা শক্তি ভক্তের জিহ্বায় নর্তন করেন। ভক্ত যখন শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন, শ্রীকৃষ্ণ তখন সেই ভোগ সরাসরিভাবে গ্রহণ করেন এবং শ্রীকৃষ্ণের সেই উচ্ছিষ্ট প্রসাদ খেয়ে ভক্ত কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠেন। সেটি যে কি করে সম্ভব হয় ভগবানের সেবায় ব্রতী না হওয়া পর্যন্ত তা বুঝতে পারা যায় না। যদিও ভগবদ্গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রে এই পদ্ধতির বর্ণনা করা হয়েছে। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত্ত্ব মামিচ্ছাপ্তং ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে ভক্তিযোগের অভ্যাসের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো। এই শ্লোকে ভক্তিযোগের দুটি ক্রমোন্নতির কথা বলা হয়েছে। প্রথমটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা অপ্রাকৃত প্রেমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত হয়েছেন, আর অপরটি যারা অপ্রাকৃত প্রেমে ভগবানের প্রতি আসক্ত হতে পারেনি। এই দ্বিতীয় স্তরের ভক্তদের জন্য নানা রকম বিধিনিষেধের নির্দেশ দেওয়া হয়েছে, যা অনুশীলন করার মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি স্তরে উন্নীত উন্নীত হওয়া যায়। ভক্তিযোগ ইন্দ্রিয়গুলিকে নির্মল করার পন্থা। ভব সংসারে বর্তমানে ইন্দ্রিয় দর্পণে নিরত থাকার ফলে মায়াবদ্ধ জীবের ইন্দ্রিয়গুলি সর্বদা কলুষিত হয়ে আছে, কিন্তু ভক্তিযোগ অনুশীলন করার ফলে এই সমস্ত ইন্দ্রিয়গুলি নির্মল হয় এবং নির্মল স্তরে তারা সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসে। এই জড়জগতে আমি কোনো না কোনো আমি কোনো না কোনো মালিকের চাকরি করতে পারি, কিন্তু সেই দাসত্ব ভালোবাসার নয়। আমি কেবলমাত্র কিছু টাকা পাওয়ার জন্য সেই চাকরি করি, আর সেই মালিকও আমাকে ভালোবাসে না। আমার কাছ থেকে কাজ আদায় করে আমাকে পারিশ্রমিক দেয়, এবং সুতরাং সেখানে ভালোবাসার কোনো উন্নীত উন্নীত হতে হবে। আমাদের বর্তমান ইন্দ্রিয়গুলি ভগবানের সেবা করার মাধ্যমে সেই প্রেম ভক্তি স্তর লাভ করা যাবে। জাগতিক সঙ্গের প্রভাবে তা কলুষিত হয়ে পড়ছে। এখন জড় বিষয়ের প্রভাব থেকে আমাদের হৃদয়কে নির্মল করতে হবে এবং আমাদের হৃদয়ে সুপ্ত কৃষ্ণ প্রেমকে পুনরুজ্জীবিত করতে হবে, সেটি সর্বাঙ্গীন পন্থা। ওকে, তো এটাই যে একটা জিনিস একটা জিনিস খুব ভালো রকমভাবে বোঝাচ্ছে যে কেউ মানে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে শুধু এই মোহমায়াতে আবদ্ধ হয়ে আছে। অর্থাৎ কেউ যদি একশো টাকায় উপার্জন করে তাহলে সে চেষ্টা করছে কি কিরমভাবে দুশো টাকা উপার্জন করা যায়। কেউ কেউ যদি দুশো টাকা উপার্জন করে তাহলে সে চেষ্টা করছে কি কিরমভাবে পাঁচশো টাকা উপার্জন করা যায়। অর্থাৎ লোভ মানুষ এতটাই খারাপ যে সেটা কখনো শেষ হয় না, এক মানে ক্রমাধিক বাড়তেই থাকে। ঠিক আছে, তো এই কারণে মানে এটাই বলছে যে এই মায়ার জগৎ, এই মোহমায়ার জগৎ কিন্তু মানে চিরস্থায়ী নয়। আপনি যত মোহমায়ার মধ্যে জড়িয়ে পড়বেন আপনি ততই নিজেকে মানে অন্ধকারের মধ্যে তলিয়ে যেতে দেখবেন। হুম আপনার মনে হচ্ছে যে এটা খুবই আনন্দের, খুবই সুখের, কিন্তু এটা এটা একরকমভাবে দেখতে গেলে এটা কিন্তু একটা মায়া। হুম তো সে কারণে আমাদেরকে চেষ্টা করতে হবে যে কৃষ্ণ ভাবনাময় হয়ে একটা ভক্তির পথে এগোনো, তবেই আমাদের কিন্তু মুক্তি, তবেই আমাদের এই মোহমায়া থেকে মুক্তি আমরা পেতে পারবো। তো ঠিক আছে, তো এই জিনিসটাই বলছে। তো তাই বলে এটা নয় যে আমি কোনো কিছু কাজ করব না, ঠিক আছে। এই পন্থা উন্নীত হতে পারে এবং তখন অবশ্যই চিন্ময় সদ্গুরুর তত্ত্বাবধানের বিধিনিষেধভাবে এই ভক্তিযোগ অনুশীলন করলে।